হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সবাইকে বিডি জবস ডেইলি নিউজের পক্ষ থেকে স্বাগতম। চলে আসলাম আর একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। বাংলাদেশের স্বনামধন্য ব্যাংক মধুমতি ব্যাংকে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য কিন্তু অনেক বড় সুযোগ। বন্ধুরা, এখানে নারী পুরুষ উভয়ই আবেদন করার সুযোগ রয়েছেন। অবশ্যই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন, বিস্তারিত আপনাদের সঙ্গে আলোচনা করব। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি, বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। এখন বিস্তারিত আলোচনা করছি। মধুমতি ব্যাংক নতুন নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। মধুমতি ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন। প্রতিষ্ঠানটিতে credit U F A V P বিভাগে অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নিয়ম নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধাও পাবেন। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি, পদের নাম অফিসার, বিভাগের নাম credit U F A V P, পদসংখ্যা নির্ধারিত নয়, অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতা চার বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরি ধরন ফুল টাইম, প্রার্থী ধরন আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থী আবেদন করার সুযোগ রয়েছে। কর্মক্ষেত্র অফিসে, বয়স উল্লেখ নেই। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুযোগ সুবিধা প্রদান করা হবে। মধুমতি ব্যাংকে নিয়োগের আবেদন করার পদ্ধতি: আপনি যদি মধুমতি ব্যাংক লিমিটেড নিয়োগের বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন, তাহলে দেরি না করে অবশ্যই খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনের মাধ্যমে আবেদন করুন এবং আবেদনের লিঙ্ক নিচে দেওয়া আছে এবং এখানে ক্লিক করুন। নিয়োগ প্রকাশের তারিখ তেরোই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদনের শেষ সময় বারোই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। Official website W W W dot Madhumati bank limited dot com. বন্ধুরা, আপনাদের সুবিধার্থে সার্কুলার লিঙ্কটি আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে গিয়েও আবেদন করতে পারবেন। এই ছিল আজকের মধুমতি ব্যাংকের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি। আশা করি চাকরি প্রত্যাশী ভাই বোনদের সবার উপকারে লাগবে। আর এমন নতুন নতুন সার্কুলার পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।